Melaghar গোমতী নদী থেকে উদ্ধার নবজাতক শিশুর মৃতদেহ। জানা গেছে, শুক্রবার দুপুরে Melaghar থানার Melaghar পুর নিগমের সাত নম্বর ওয়ার্ডের চর এলাকার গোমতী নদীতে এক নবজাতক শিশুর মৃতদেহ উদ্ধার হয়। ঘটনাটি প্রথমে স্থানীয় এক ব্যক্তি প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় এলাকাবাসীদের। খবর পেয়ে মুহূর্তের মধ্যেই এলাকাবাসীরা এসে ভিড় জমায় চর এলাকার গোমতী নদীর পাড়ে। পরে এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় Melaghar থানায়। খবর পেয়ে Melaghar থানার পুলিশ ও Melaghar পুর পরিষদের এক আধিকারিক ঘটনাস্থলে ছুটে এসে নবজাতক শিশুটির মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠিয়ে দেয়। তবে স্থানীয় এলাকাবাসীরা এবং পুলিশ কেউ এই নবজাতক শিশুটির পরিচয় জানতে পারেনি এবং কিভাবে নদীতে এই নবজাতক শিশুটির মৃত্যু হলো তা খতিয়ে দেখছে Melaghar থানার পুলিশ।
ওই একটা বাচ্চা নদীর ভিতরে দেখতাম বলে আছি,
কি বাচ্চা দেখছেন এটা?
এ মেয়ে বাচ্চা।
এটা নদীর বাচ্চা কি হয়েছে এটা?
এটা এনে কে ফালাই দিয়ে গেছে, কারা বা কে ফালাই দিয়ে গেছে দেখতাম বলে আছি।
এটা মরা না জীবিত এটা দেখছেন যে?
এটা মারা।
স্থানীয় এলাকাবাসীরা এবং পুলিশের ধারণা, মৃত নবজাতক শিশুটির বয়স আনুমানিক তিন চার দিন হবে।
কি মনে করতেছেন এটা কি মানে কি হইতে পারে বা?
ওখানে এটা আমরা বুঝতাম পারি না, কি হইতে পারে এটা কি আমরা কি বুঝি?
ফোন করেছিলেন, তো উনি জানিয়েছিলেন যে এখানে নাকি একটা আজকে সকালে একটা বাচ্চা পাওয়া গেছে, তো যেটার বয়স আমি যেটা বুঝতে পারলাম মোটামুটি একটা আইডিয়া দুই তিন দিন হবে এটা জন্ম হয়েছে এমন। তো বাচ্চাটা ছেলে কি মেয়ে সেটা বোঝা যাচ্ছে না। তো অ্যাকর্ডিংলি আমরা এটাকে এই থানার সঙ্গে কথা বলে, থানার অফিসার এখানে আছেন এবং এই ওনার সাথে সঙ্গে কথা বলার সাপেক্ষে আমি থানা আমাদের এই Melaghar আমাদের যে কমিউনিটি হেলথ সেন্টার আছে, মানে আমাদের যে হসপিটাল আছে ওখানে আমি এমওসি সাহেবের সঙ্গে কথা বলেছি এবং এর আগে এসডিএমওর সঙ্গেও কথা হয়েছে। তো ওনারা বলছিলেন যে এটাকে পোস্টমর্টম করা হবে। আমরা চেয়েছিলাম এখানে স্পটে সেটাকে পোস্টমর্টম করানো যায় কি না, কারণ এটা অলমোস্ট ডিকম্পোজিটেড হয়ে গেছে মনে হচ্ছে, তো ডিকম্পোস্ট হয়ে গেছে মনে মনে হচ্ছে। তো আমি যখন এসডিএমওকে বলে ওনাকে রিকোয়েস্ট করেছি, আর ওনারা এখন নিয়ে যাবে আজকে বিকালের দিকে এই মানে এটাকে মানে পোস্টমর্টম করা হবে।
আমাদের কাছে একটা খবর আসে যে নদীতে একটি নিউবর্ন বেবি ডেড বডি ভাসমান অবস্থায় আছে। তো অ্যাকর্ডিংলি আমরা একটা পুলিশ টিম পাঠাই এবং আমরা ডিসিএম স্যারকেও খবর দিই। তো আমরা এই নিউবর্ন বডি নিউবর্ন বেবির ডেড বডিটাকে আমরা এখান থেকে সব ধরনের ফর্মালিটিস করার পর আমরা হসপিটালে পিএম এর জন্য পাঠাচ্ছি।
স্যার, বাচ্চাটা কার এখন পর্যন্ত শনাক্ত হয়েছে না, আগামী দিন আপনাদের কাছ থেকে কি মানে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া হবে বা এটাকে খুঁজে বার করা হবে, কি মনে এই বিষয়ে কি বলবেন?
ও এটার জন্য আমাদের একটা ইনকোয়ারি স্টার্ট করা হবে, এরপর ইনভেস্টিগেশনে আসলে দেখা যাবে।
নদীতে এইভাবে নবজাতক শিশুর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.